বিড়ালের ছোট বাচ্চাকে গোসল করানোর নিয়ম অনেকেরই জানা নেই, তাই আজকের ভিডিওতে বিড়ালের ছোট বাচ্চাকে গোসল করানোর সম্পূর্ণ নিয়ম আমি ভিডিও সাপেক্ষ দেখিয়ে দিব। এছাড়াও বিড়ালের ছোট বাচ্চাকে প্রথম কত মাস থেকে গোসল করানো যাবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Assalaumalaikum everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. তো দেখতেই পাচ্ছেন আজকে এই কিউট ময়নাটাকে গোসল করাবো। ও অলরেডি ওর শ্যাম্পু নিয়ে রেডি হয়ে বসে আছে। বাচ্চা বিড়ালের ক্ষেত্রে আপনি যে শ্যাম্পুটা ইউজ করবেন সেটা হচ্ছে এই বেবি শ্যাম্পু। এই শ্যাম্পুটি আপনি যে কোনো সুপার শপ অথবা ফার্মেসিতে পেয়ে যাবেন। এর দাম হচ্ছে 155 টাকা। যদিও এর আগে বিড়ালের গোসলের একটি ভিডিওতে আমি অন্য একটি শ্যাম্পু দেখিয়েছিলাম, সেটা হচ্ছে বড় বিড়ালের ক্ষেত্রে। তবে এরকম বাচ্চা বিড়ালকে গোসল করানোর জন্য আপনারা অবশ্যই বেবি শ্যাম্পু ইউজ করবেন। আর এটা 100% ভ্যাট অ্যাপ্রুভড করা। যাই হোক, দেখতেই পাচ্ছেন অল্প একটু পানির মধ্যে আমি শ্যাম্পুটা আগে গুলিয়ে নিচ্ছি। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আপনি যদি শীতকালেও বিড়ালকে গোসল করান তখনও এরকম কুসুম গরম পানি নিয়ে নেবেন, কারণ বিড়ালের ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেশি হয়ে থাকে। যাই হোক, শ্যাম্পুটা খুব ভালোভাবে গুলে নেওয়ার পরে আমি ওর গায়ে আস্তে আস্তে করে দিয়ে দিব। তো প্রথমে হুট করে বিড়ালের গায়ে কখনোই পানি ঢালবেন না, সেটা বড় বিড়াল হোক বা ছোট বিড়াল। যাই হোক, এখন গোলানো শ্যাম্পুটা আমি আস্তে আস্তে করে ওর গায়ে এরকম করে লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ব্যাক সাইড থেকে শুরু করেছি। এরপর সুন্দর করে আস্তে আস্তে করে ওর পুরো বডিতে আমি শ্যাম্পুগুলো লাগিয়ে দিব, মাথা ছাড়া। যেহেতু ছোট বাচ্চা তাই আমি মাথায় লাগাইনি। আর এমনিতেও আজকে আমি ওর মাথা ভিজাবো না, ওর বয়স খুবই কম, ও মাত্র 2 মাস বয়সের একটি বিড়াল। সো এই বয়সের বিড়ালের মাথা বেশি একটা না ভিজানোই ভালো, তবে খুব বেশি প্রয়োজন হলে আপনি 1-2 বার গোসল করানোর ক্ষেত্রে মাথা ভিজাতে পারেন। তো আমি ওকে প্রথমবার গোসল করাচ্ছি, এই জন্য আজকে মাথা ভিজাইনি। So guys, as you can see, আমি কিন্তু খুব সফটলি ওর গায়ে সাবানগুলো মাখিয়ে দিচ্ছি, I mean shampoo গোলানোটা মাখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি এই কাজটা করছি, যেহেতু ছোট বাচ্চা ব্যথা পেতে পারে। আপনারাও এই কাজটা খুবই কেয়ারফুলি করবেন। যদি ছোট বিড়ালের বাচ্চা গোসল করান সেক্ষেত্রে খুবই সফটলি আপনারা কাজটা করবেন, তা না হলে আপনাদের বিড়াল ব্যথা পেতে পারে। যাই হোক, ছোট বিড়ালের বাচ্চা গোসলের ক্ষেত্রে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না বা বেশি সময় ধরে গোসল করাবেন না। আমি খুব দ্রুতই ওর গায়ে পানি ঢেলে দিয়েছি, শ্যাম্পুগুলো ধুয়ে ফেলছি, কারণ বেশিক্ষণ আমি ওকে ভিজিয়ে রাখবো না, ওর ঠান্ডা লেগে যেতে পারে। আর মাথা তো আমি ভিজাইনি, শুধু মুখটা এভাবে পানি দিয়ে মুছিয়ে দিয়েছি হালকা করে। তারপরেও কোনো কারণবশত আপনারা যদি মাথায় পানি ঢালতে চান বা মাথা ভেজাতে চান, তবে সেই ক্ষেত্রে একটু নিয়ম মেনে করতে হবে। ওরা যেহেতু ছোট বাচ্চা তাই ওদের কানগুলোকে আপনারা সুন্দরভাবে এভাবে ধরে তারপর অল্প করে মাথায় পানি দিবেন, যাতে করে ওদের কানে পানি না চলে যায়। কারণ যেহেতু ওরা ছোট বাচ্চা তাই ওরা নিজের সেফটিটা বুঝে না। আপনাদের এই কাজগুলো বুঝে শুনে করতে হবে।
এখন ওর গায়ে যে পানিটা আমি ঢালছি সেটা হালকা কুসুম গরম করা পানি, আমি কিন্তু নর্মাল পানি ইউজ করিনি। আগেই বলেছি যে ওদের ঠান্ডা পানি দিয়ে গোসল করানো একেবারেই ঠিক না। আর এই ক্ষেত্রে ওদের গায়ে থেকে শ্যাম্পুগুলো খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে পানি দিয়ে, তা না হলে একটু পরে ওরা যদি এগুলো চেটে মুখে নেয় তাহলে ওদের অসুখ হতে পারে। তাই এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন, পানি দিয়ে সুন্দরভাবে শ্যাম্পুগুলোকে ক্লিয়ারভাবে ধুয়ে ফেলবেন। এরপর এভাবে ওদেরকে হালকা একটু প্রেস করে এক্সট্রা পানিগুলো ঝরিয়ে নেবেন। তবে এই ক্ষেত্রেও সাবধান, আপনারা এই কাজটি খুবই আস্তে আস্তে করবেন, তা না হলে কিন্তু বিড়াল ব্যথা পেতে পারে। যাই হোক, ওকে গোসল করানো শেষ, এখন ওকে শুকানোর পালা। আর বিড়ালকে গোসল করানোর সাথে সাথেই শুকিয়ে ফেলবেন, কোনো ধরনের দেরি করবেন না। আমি আগেই বলেছি বিড়ালের ঠান্ডা লাগার প্রবণতাটা অনেক বেশি, তাই যতটা সম্ভব দ্রুত গোসলের পরপর বিড়ালকে শুকিয়ে ফেলবেন, সেটা বড় বিড়াল হোক বা ছোট বিড়াল হোক। এই সময় বিড়ালকে মোছার জন্য আপনারা যে কোনো ধরনের সুতি কাপড় অথবা সফট টাওয়ালগুলো ইউজ করতে পারেন। তারপর এভাবে সফটলি ওদের শরীরটা মুছিয়ে দিবেন, ওদের পশমগুলোকে ক্লিয়ার করে দিবেন যাতে করে পশমের গোড়ায় পানি না থাকে। খুব সফটলি এই কাজটা করবেন যাতে করে ওদের গায়ে একটুও পানি না থাকে। আর এই ক্ষেত্রে সবার আগে ওদের মাথা আর বুকটা মুছিয়ে দিবেন যাতে করে বুকে কোনো ধরনের পানি না থাকে এবং মাথার তালুতেও পানি না থাকে। তো এই দুটো প্লেস অবশ্যই ভালোভাবে সবার আগে মুছবেন, কারণ এই দুটো জায়গায় পানি থাকলেই ঠান্ডা লাগার প্রবণতাটা বেশি বেড়ে যায়। যাই হোক, এভাবে মোছার পরে ওদেরকে একটি হেয়ার ড্রায়ার দিয়ে আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন। আর আপনার বাসায় যদি হেয়ার ড্রায়ার না থাকে সেক্ষেত্রে ওদেরকে টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে তারপর রোদে কিছুক্ষণ রেখে দিবেন, দেখবেন ওরা এমনিই শুকিয়ে গিয়েছে। আমাদের এই কিউট ময়নাটাকে দেখেছেন কি সুন্দর আঁচল ধরে বসে আছে। ও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী একটি বিড়াল। আর হ্যাঁ, বিড়ালকে গোসল করানোর পরে ভিজা শরীরে এভাবে ছেড়ে দিবেন না, এতে করে ওরা খাটের নিচে বা অন্য কোনো জায়গায় গিয়ে শরীরে আরো ময়লা লাগাতে পারে। কারণ যেহেতু এই সময় ওদের শরীর ভেজা থাকে তাই ময়লা খুব ইজিলি ওদের শরীরে লেগে যায়। যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি ফাইনাল স্টেপটা। এখন আমি একটি হেয়ার ড্রায়ার দিয়ে ওকে খুব সুন্দরভাবে শুকিয়ে ফেলবো। তবে হেয়ার ড্রায়ার ইউজ করতেও সাবধান, এটা একটু বন্ধ করে করে ইউজ করবেন। আপনারা যারা এটা রেগুলার ইউজ করেন তারা তো জানেনই, তবে বিড়ালের ক্ষেত্রে ইউজ করার জন্য আপনারা আরো বেশি কেয়ারফুলি থাকবেন। যেহেতু হেয়ার ড্রায়ার থেকে গরম বাতাস বের হয় তাই খেয়াল রাখতে হবে এই বাতাসটা যাতে বিড়ালের মুখে না লাগে, এতে করে ওরা আরো বেশি ভয় পেয়ে যাবে। যাই হোক, আমি এখন হেয়ার ড্রায়ার দিয়ে ফার্স্টেই ওর মাথাটা আর বুকটা শুকিয়ে ফেলছি, কারণ আগেই বলেছি বুকে পানি একদমই রাখা যাবে না। তো ফার্স্টে বুকটা শুকিয়ে তারপর ওর বডিটা আমি শুকিয়ে ফেলবো। এই হেয়ার ড্রায়ার দিয়ে আমি ওকে 70% শুকিয়ে ফেলবো, তারপর বাকিটা হালকা একটু রোদের মধ্যে ওকে কিছুক্ষণ রাখলেই শুকিয়ে যাবে। তো আপনারাও এই কাজটি করবেন, বেশিক্ষণ ওকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে যাবেন না, এতে করে ওদের ক্ষতি হতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন।
আর আপনি যদি ক্যাট লাভার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমি প্রতিনিয়তই বিড়ালের বিভিন্ন টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি যা আপনার উপকারে আসতে পারে। যাই হোক গাইস, দেখতেই পাচ্ছেন ও কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হেয়ার ড্রায়ারটা অফ করে দিব, কারণ ও অনেকটাই শুকিয়ে গিয়েছে। যেহেতু ও ছোট বাচ্চা, ওর গায়ে পশম কম, তাই হেয়ার ড্রায়ারের বাতাসেই ও অনেকখানি শুকিয়ে গিয়েছে। তাই আমি ওকে আর রোদে বসাইনি। ওর গায়ে এখন কোনো ধরনের পানি নেই, তবে যে অল্প একটু ভেজা ভেজা ভাব আছে সেটা ও একটু পরেই চেটে ক্লিয়ার করে ফেলবে। পশু পাখিকে এই কাজগুলো বুঝিয়ে দেওয়া লাগে না, ওরা ন্যাচারালি এগুলো শিখে আসে। তো দেখতেই পাচ্ছেন আমার বিড়ালটাও কিন্তু সুন্দরভাবে চেটে চেটে ওর শরীরগুলো পরিষ্কার করে নিচ্ছে, I mean পানিগুলো শুকিয়ে নিচ্ছে। এই কাজগুলো কিন্তু ওদেরকেও শিখিয়ে দেয়নি, ওরা এগুলো একদম জন্ম থেকেই শিখে আসে। যাই হোক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাটা কতটা ঝরঝরে হয়ে গিয়েছে গোসলের পরে। এখন ওকে অনেকটাই ফ্রেশ লাগছে। আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।